তাহসানের সাথে তার দ্বিতীয় স্ত্রীর খুব আহ্লাদি একটা ভিডিও ভাইরাল, যেখানে তাহসান খুব আহ্লাদ করে রোজাকে বিয়ের জন্য প্রপোজ করছে। এই তাহসানকে দেখে কেউ মিথিলার সাথে যেই তাহসানকে দর্শক চেনে তাকে মেলাতে পারবেন না। মিথিলা খুব স্ট্রং ব্যক্তিত্বের অধিকারী বলে তাদের ব্যক্তিগত জীবন কখনো পাবলিকলি আসেনি, এমনকি সাক্ষাৎকারগুলোতেও তাদের খুব ফর্মালভাবেই কথা বলতে দেখা গেছে। তাই মিথিলার তাহসান আর রোজার তাহসান দুজন একেবারেই দুই মানুষ। আসলে একটা মানুষের অনেকগুলো রূপ থাকে, এক একজনের সাথে তার পার্সোনালিটির এক একটা দিক বের হয়ে আসে। যেই মানুষটা বাইরের জগতে খুব ভাবগম্ভীর এবং ব্যক্তিত্ববান, সেও তার সোলমেটের দেখা পেলে একেবারে বাচ্চাসুলভ আহ্লাদ করতে পারে। খুব স্ট্রং পার্সোনালিটির একটা মেয়ে যাকে বাকি সবাই ভয়ে খুব বেশি ঘাটানোরই হয়তো সাহস করে না, সেও তার সোলমেটের সাথে ঘন্টার পর ঘন্টা একদম ফালতু টপিকে বকবক করে হাসতে হাসতে অস্থির হতে পারে, অকারণেই মান অভিমান করে কান্না করতে পারে একেবারেই বাচ্চাদের মতো। খুব গম্ভীর অহংকারী প্রচণ্ড ব্যস্ত ছেলেটাও তার সোলমেটের জন্য সব অহংকার বাদ দিয়ে ঠিকই প্রতিদিন সময় বের করতে পারে। আমার বাস্তবে দেখা একটা ঘটনা, যেখানে এক ভাইয়ের প্রথম স্ত্রীর সাথে কখনো আমার দেখা হলেই সবসময় ভাবির কমপ্লেন শুনতে হতো যে ভাই তার দিকে ফিরেও তাকান না, কোনো সময় দেন না। সেই ভাবির মৃত্যুর পর ভাই যখন আবার প্রেম করে দ্বিতীয় বিয়ে করলেন, তখন তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে কোনো দাওয়াতে গেলেও এক মুহূর্তের জন্যও পাশ থেকে সরাতেন না, সারাক্ষণ হাত ধরে বসে থাকতেন, ঠিক যেন প্রাক্তন সিনেমার মতো, যেখানে ঋতুপর্ণার প্রচণ্ড ভালোবাসাও প্রসেনজিতের বিন্দুমাত্র পরিবর্তন করতে পারেনি। সে প্রসেনজিতই তার দ্বিতীয় স্ত্রীর জন্য যেন একেবারে একশো ভাগ বদলে যাওয়া এক ডেডিকেটেড এবং দায়িত্বশীল রোমান্টিক হাজব্যান্ড। সুতরাং যেই ব্যক্তি আপনাকে বলছে তার রোমান্স আসে না, কেয়ার আসে না, ঠিক ওই মানুষটাই দেখবেন আরেকজনের জন্যে জান প্রাণ সব কোরবান করে দিচ্ছে। কেউ যদি আপনার জন্য সেটা করতে না পারে, তবে আপনারও উচিত ও তো এমনই, অথবা ও তো অনেক ব্যস্ত থাকে, এসব অযথা লজিক না বানিয়ে সেখানে সময় নষ্ট না করে সরে আসা। বোঝার চেষ্টা করুন, ও এমন না শুধু আপনার জন্য এমন। প্রত্যেকটা মানুষ জীবনে এমন কাউকে ডিজার্ভ করে যে তার দিকে তাকিয়ে ভাববে এই মানুষটার উপস্থিতি তার জীবনে ঠিক একটা লটারি জেতার মতোই দারুণ একটা ব্যাপার। এর চেয়ে কম হলে এরকম মানুষের উপস্থিতি আপনার জীবনে শুধুমাত্র জীবনের মূল্যবান সময়ের অপচয় ছাড়া আর কিছুই নয়।